হ্যাঁ হ্যাঁ বলো, এগুলো কি ঝুলছে বলো তো?
ও টুলুদি, আজকে কি খেলা দেখাচ্ছ গো? এ তো আঙুর।
হ্যাঁ, সব আঙুরের থোকা।
ওরে বাবা, এটা তো অনেক বড় দোকান।
আর এটা দেখেছো তো, এইটা হচ্ছে স্পেশাল।
ওরে বাবা।
এবার আমরা তিনজনকে দাঁড় করিয়ে দিয়েছি চোখ বেঁধে।
হ্যাঁ হ্যাঁ,
এবার যার যার লাইনেরটা শেষে খাবে। পুরো দুটো লাইন, দুটো থোকা খাওয়ার শেষে যে নাকি শেষ করে এই বড় থোকাটা ধরতে পারবে সেই উইনার।
ও এক এক লাইনে দুটো করে। হ্যাঁ, বাহ, খুব সুন্দর খেলা হবে তাহলে মনে হচ্ছে আজকে।
হ্যালো বন্ধুরা, আমাদের ফ্যামিলি সিম্পল লাইফের নতুন একটা খেলা খেলতে চলেছি আমরা। এই খেলাটায় যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা সবাই লাইক করবেন এবং যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট করে আমাদের জানাবেন এবং সবার শেষে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন।
টুলুদি শুরু করো।
3 2 1 স্টার্ট। চলে আসো, চলে আসো, সোজা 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 সোজা।
এই আঙ্গুর কোথায় আছে? আঙ্গুর গাছে।
মন্টি ডান দিকে, মন্টি ডান দিকে, মন্টি ডান দিকে, মন্টি ডান দিকে, ডান দিকে, একটু পিছনে, এক মিনিট পিছনে, এক এক মন্টি ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
পিছন পিছনে, একটু পিছনে।
হ্যাঁ, খাও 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 খাও
খাও খাও খাও
খাও খাও খাও খাও
খাও
খাও খাও
খাও খাও।
খাও খাও খাও
খাও খাও খাও খাও খাও।
খাও খাও
আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে।
বাবা খেতে পারছি না তো, আঙ্গুর ফল তো টক হয়ে যাচ্ছে।
খাও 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 খাও।
খাও
এ ধরবে না, হাত দিয়ে ধরবে না,
খাও
নাও।
ধরবে না হাত দিয়ে।
খাও।
এই হাত, নট হাত,
হাত না, হাত না, হাত না, হাত না, হাত না,
হ্যাঁ, আন্না
হাত
হাত না,
আন্না।
ছাড়া, পিছনে হাত, পেছনে হাত বাবু, পিছনে হাত।
হাত না, হাত না। খাও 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 খাও, সব গলে চলে যাচ্ছে।
মামাম পেছনে হাত।
খাও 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 খাও
ওরে বাবা রে, খেতে তো পারছি না রে। কোথায় আছে রে আঙ্গুর?
খাও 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 খাও।
খাও।
মামাম একবার অনেক
মনে তো পড়ে পড়ে শেষ হয়ে যাচ্ছে।
হাঁটু খাবে এগুলো।
খাও খাও।
আস্তে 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 আস্তে। আঙ্গুর ঝুলছে, খেতে পারছি না, খালি এ করছে আমাদের সঙ্গে। কি আঙুর ফলটা টক না মিষ্টি? মিষ্টি, খুব মিষ্টি।
এই হ্যাঁ, হাত নামাও, হাত নামাও, হাত নামাও।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, খা।
না না, মন্টি সরে গেলেই কিন্তু ফলস হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই তো এই তো এই তো
এই তো, এই তো, এই তো,
আস্তে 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 আস্তে,
এই তো এই তো
এই তো, এই তো, এই তো,
হাত পেছনে।
হাত পেছনে, আস্তে আস্তে।
এই তো।
এই তো এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে আগে, আস্তে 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 করে। নিঃশব্দে কৃষ্ণা খেয়েই যাচ্ছে। দেখো সবাই, কৃষ্ণার ভাগে বড় টোকাটা পড়েছে।
এই, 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 চলে যাচ্ছে।
ও তো খাওয়ার জন্য আঁকপাক করছে, ওই জন্য।
ডলিদির তো
এই, এই, কথা বলো না, কথা বলো না, শেষ হয়ে যাবে না তাহলে।
নিচেরটা খাওয়া হয়ে গেছে, আর ওপরের গুলো হাতই পাচ্ছে না, মুখই পাচ্ছে না।
এই তো, এই তো, এই তো। তা মাম্মা নে তাড়াতাড়ি কর।
হ্যাঁ,
কোথায়?
এই তো, এই তো।
হ্যাঁ এই তো, এই তো, আস্তে আস্তে আস্তে, হাত দেবে
হাত পিছনে,
সরাও
না,
হাত পেছনে, হাত পেছনে,
মন্টি, হাত সরাও।
আস্তে আস্তে দোলাস না।
হাত পেছনে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই আমি মাঝেরটা খাচ্ছি না লাস্টেরটা খাই না ফার্স্টেরটা?
ফার্স্টারটা
এখনো ফার্স্ট এডে কাউ শেষ হয়নি।
শেষ হয়নি। মন্টি তোরটা রয়ে যাচ্ছে, তাড়াতাড়ি। ডলিদি শেষ হয়ে আসলো, ডলিদি ঝাউ ঝাউ।
হুম, ও এসছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মন্টি।
সরিয়ে দিচ্ছে কেন? কোথায় চলে
কেউ করে না, কেউ করেনি।
তোমার তো নিচ থেকে শেষ হয়ে গেছে। মামা নে নে তাড়াতাড়ি খা বাবু। বড় থোকাটা কে নেবে?
ঘুরে যাচ্ছে মন্টি, ঘুরছিস কেন?
ঘুরছিস কেন? পাক খেয়ে যাবে তো।
বেশি বেশি ঘোরাস না, থামা থামা,
না না, হাত না, হাত না,
এমনি থামা, মুখ দিয়ে থামা।
তাড়াতাড়ি কর, ওদের হয়ে যাচ্ছে। কোথায় আর হচ্ছে, শেষ করতে পারছি না, হয়ে যাচ্ছে করতে। তুমি তো নিচ থেকে খেয়ে নিয়েছো আর উপরে।
হাত না, হাত না,
ও বাবারে, লাফিয়ে চলে যাচ্ছে।
ভূতু কি উঁচু নিচু হয়ে যাচ্ছিস কেন ভূতু?
ও বাবা, আঙ্গুর খাওয়ার কি জম খাবার খাচ্ছি আমরা। আঙ্গুর খাওয়ার এত লোক বাগানে ঢুকে চুরি করতে গেছে লোকে।
কে হাত দিচ্ছে কেন? হ্যাঁ হাত দিইনি, তুমি নাও, তুমি নাও, করো করো।
মামা তোর নিচে অনেক আছে বাবু।
কৃষ্ণাটা কি সুন্দর, কৃষ্ণা খেয়ে যাচ্ছে কি সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণা
কৃষ্ণাটা একটা একটা ঠিক ঠিক খাচ্ছে। বেশি দোলাবে না, বেশি দোলালে কিন্তু তাহলে আর হবে না।
মুখটা দোলাচ্ছে তো আর করছি।
হাত না, হাত না,
তুই অত ঘান্টি করছিস কেন? আস্তে আস্তে করে খা। হ্যাঁ, তুই তো চিনতেই পারছিস না। এ বাবা,
মুখে ঢুকে না।
আর একটা কবি তখন
মন্টি তোর কিন্তু যতটা আছে তোর হয়নি, কৃষ্ণার হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি
কৃষ্ণা বেটে গাছ নিয়েছে, ওই জন্য হয়ে গেছে।
নাও নাও নাও।
না না, এ করে দিয়ে ঠিক দিয়ে করবো।
ঘুরেই ঢুকে যাবে।
হ্যাঁ,
তো গামছার সঙ্গে টেনে টেনে তো ছিঁড়েই ফেলবি না। কালকেই যাবি আমার কাছে, এটা পাঠিয়ে দেবো।
হুম।
মামা মুখে নে।
আস্তে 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 আস্তে।
আগে মুখে একটু নড়াচ্ছে কেউ।
না না
কেউ নড়াচ্ছে না,
মাসি মাসি নড়াচ্ছে।
অর্জুন যাচ্ছে পড়ে।
কেউ নড়াচ্ছে না, কেউ নড়াচ্ছে না। তুই নড়াচ্ছিস বলে তো ধরছি।
টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি খা।
তাড়াতাড়ি সময়টা শেষ হয়ে যাচ্ছে।
দেখ কৃষ্ণা মাসি শেষ হয়ে গেল।
ও বড় ধোকাটা নিয়ে পালাবে বাড়ি।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো, দুটো তিনটে, এই তো, এই তো।
এই তো।
ওই এটা এখনো শেষ করতে পারিনি আমি।
নাও, কৃষ্ণা নাও।
খেলো খেলো খেলো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও মাম্মা, তাড়াতাড়ি খাও,
এই তোমরা ঘোরাচ্ছ নাকি?
ঘোরাচ্ছি না, ঘোরাচ্ছি না, ঘোরাচ্ছি না, ঘোরাচ্ছি না।
হ্যাঁ ঘোরাচ্ছ।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
এ কাকা জায়গায় চলে যাচ্ছে ভাই।
না না, কেউ জায়গায় যাচ্ছে না, সবাই সবার জায়গায় যাচ্ছে।
আরে সামনে আছে।
না না না, দুলিও না, দুলিও না, এক জায়গায় রেখে খাও তাহলে হবে।
মন্টু মন্টু
হুম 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 হুম
মন্টু দুলালেই কিন্তু ফল। হাত পিছনে, হাত সামনে না।
হুম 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 এই তো, না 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 না, গপ করে।
মন্টু হাত পিছনে। বাহ, গাছের থেকে কিভাবে আঙুর খাচ্ছে দেখেছো?
এই হুম হুম হুম
হ্যাঁ, দেখো দেখো তোমরা সবাই কেমন করে খাচ্ছে।
মামা মামাম তো বেঁকেই যাচ্ছে।
খেতেই পাচ্ছি না, যা খাচ্ছে খাচ্ছে করছে।
কাঠবিড়ালি, কাঠবিড়ালি, কটা কাঠবিড়ালি বলো তো?
আরে বাবা,
তিনটে কাঠবিড়ালি পড়ে যাচ্ছে কাঠবিড়ালি।
ছোট কাঠবিড়ালি।
এ বাবা,
মন্টু তিনটে মামাম, তিনটে তিনটে, তাড়াতাড়ি খা নাই।
এই মাথার পিছনে চলে গেছে কৃষ্ণ, মাথার পিছনে চলে গেছে।
আর একটা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট।
টুনটুন আর তিনটে বাকি তোর।
একটা, আর একটা।
একটা, একটা টুনটুন, একটা।
এ কৃষ্ণার অনেকগুলো বাকি, টুনটুনের একটা বাকি। এই ডলিদি হাত পিছনে।
বেশ বেশ বেশ, চলে
এবার খোঁজো, এবার খোঁজো, এবার খোঁজো, এবার খোঁজো,
এবার খোঁজো, এবার খোঁজো, বড় থাকা, বড় থোকা খোঁজো, বড় থোকা,
খোঁজো, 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 খোঁজো,
ডান দিকে, ডান দিকে, ডান দিকে,
বড় থোকাটা কোথায় খোঁজো?
খোঁজো, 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 খোঁজো,
পিঠে, ডান দিকে, ডান দিকে,
পেছনে পেছনে, বড় থোকাটা খোঁজো, বড় বড় থোকাটা
পিছনে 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 পিছনে।
একটু পিছনে, ডান পিছনে, ডান দিকে, হাত দে, হাত দে, হাত দে, হাত দে, তাড়াতাড়ি।
ডলি দি তাড়াতাড়ি, ডলি দি তাড়াতাড়ি, পিছনে পিছনে।
পেছনে পেছনে।
পিছনে ডান দিকে বলছি পাগলা। হ্যাঁ পেয়ে গেছে, পেয়ে গেছিস, পেয়ে গেছিস।
বড় থোকাটা পেয়ে গেছে টুনটুন।
ও বাবারে, এই কটা বাকি ছিল।
তখন ডলিদির বাকি ছিল কটা?
1 2 3 4টে।
চারটে,
আর চারটে। আর কৃষ্ণা কটা বাকি ছিল?
কৃষ্ণ ছটা না সাতটা?
এবার আমরা ধরে ধরে গেইনি ভাই আঙুল।
হ্যাঁ, এবার ধরে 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 খেয়ে নাও।
আর আমি এটা খাই।
এই না।
মুখ দেয় আবার ওটার মধ্যে মুখ দেয়।